সরকার আমাদের ডিডি যেখানে উপস্থিত আছে স্থানীয় সরকারের
ফেনীতে সর্বজনীন পেনশন স্কীম বিষয়ক অবহিতকরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ফেনী ১ আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, পুলিশ সুপার জাকির হোসেন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গোলাম মোহাম্মদ বাতেন, ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি, ফেনী সদর উপজেলা চেয়ারম্যান গুসেন চন্দ্র শীল সহ জেলার বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি ও বিভিন্ন দপ্তরের প্রতিনিধি ও জেলা প্রশাসনের কর্মকর্তারা।
আছেন। সংস্থা থেকে আমাদের ব্র্যাক সমন্বয়ক হিসেবে ক্যাটাগরিতে ওনাকে আমরা সদস্য রেখেছি।
সভায় জেলা প্রশাসক জানান, জাতীয় পেনশন স্কিমে চট্টগ্রাম অনেক এগিয়ে আছে, সে তুলনায় ফেনী জেলা এখনও পিছিয়ে।
এর বাইরে ওনাদেরকে রেখেছি এবং এটার সদস্য সচিব
ফেনীকে এগিয়ে নিতে জেলা পর্যায়ে রেজিস্ট্রেশন কার্যক্রম আরও বেশি করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সকল মানুষের উচিত পেনশন স্কিমের আওতায় আসা। ভবিষ্যৎ নিরাপত্তার জন্য মানুষের স্কিমে সেবা নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক।
আমাদের এখানে পুরভবনের যিনি সভাপতি গোলাম নবী, সরকার নির্ধারিত কমিটি আমি পাঠ করছি, কিন্তু আমাদের বিরাট একটা কাজ, এই কাজকে আমরা উন্নত করতে পারি মানুষকে, সেজন্য আমাদের বীর মুক্তিযোদ্ধা আমরা এটা কাজ করছে, সদস্য আছেন।
পেনশন স্কিমে রেজিস্ট্রেশনের জন্য জনপ্রতিনিধি, ইমাম সমিতি, শিক্ষক সমিতি, ব্যবসায়ী সমিতি, শ্রমিক সমিতি, সাংবাদিক সমিতির সহায়তা চেয়েছে প্রশাসনের কর্মকর্তাবৃন্দ।
এর বাইরেও আমাদের
দরিদ্র মানুষের কষ্টের উপলব্ধিটা আপনাদের নেই। আমি গ্রামে থেকেছি, গ্রামের মানুষের সাথে সম্পর্ক আছে। এই 200 টাকা একজন বৃদ্ধকে তার পান, সুপারি, চুন কিচা কেনার জন্য পুত্র পুত্রবধূর হাতে দিকে হাত বাড়ানোর গ্লানি থেকে মুক্তি দিবে। একজন বৃদ্ধ বৃদ্ধাকে কাশির জন্য কফ সিরাপের কেনার টাকার জন্য অন্য কারো কাছে হাত পাতার গ্লানি থেকে মুক্তি দেবে। এই 200 টাকা একজন বয়স্ক মানুষকে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার এবং বেঁচে থাকার অনুপ্রেরণা দেবে। এই যে বক্তব্যটা, এটা কিন্তু অনেক বড় একটা দার্শনিক বার্তা ছিল।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।